হাই বন্ধুরা, Radhe Govinda, welcome to my channel. এই ক্লিপটা হচ্ছে অনেক দিন আগের, মানে সে পার্টিতে যাওয়ার আগের। তো আমি সে মাথা ধুয়ে এলাম, তো মাথা ঝাড়ছিল।
বাবু কখন লাগালি বাবু? হ্যাঁ গো,
বিকালে।
দেখছো কেমন লাগাইছে মেহেদিটা।
ও ওইখানে বসেছিলি সিঁড়িটায়।
ইহ বাবা, আর আমরা যখন বসে লাগাই দিব তখন লাগাই দেয়।
হুম।
আর এদিকে দেখছো কেমন লাগাইছে, দেখছো দেখছো। আর মাঝেরটা যে চুন খৈনিকা, এই জন্য সাদা করে নিয়েছে।
আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা, আর কাল ছিল ভাদুর জাগরণ। সে আজ ভাদু বিসর্জন করতে যাচ্ছে। আমাদের ওই বাকুলেরই একটা বৌদির মেয়ে, সে শ্বশুর ঘর থেকে এসেছে, তো এসে ভাদু করেছে, সে ভাদু বিসর্জন করতে এসেছে। আমি বললাম দাঁড়া একটু দেখাই সবাইকে, তোমরা শেয়ার করবো, দেখাবো আমাদেরও ভাদু হয়। সেই বিসর্জন করতে যাচ্ছিল আর আমি ক্লিপটা নিতেছিলাম, আগেরই ক্লিপ বলে আমি শেয়ার করতে পারিনি। এখানে দিদি সৃজিতাকে নিয়ে কোলে আছে, আমাকে দিদি বলে বলছে যা লিপি যা ক্লিপটা ভাদু বিসর্জন করতে যাচ্ছে। আর এখানে সৃজিতা দেখো কি করছে, শুধু নিচের দিকেই তাকাবে, কার কোনো নাই। আর আমি এখানে বকছিলাম, তখন দিদি বলছে বকছে কথা বলো না নুনু।
পড়ে গেল রে, ঠিক আছে। চেকাই দিল মুখটা, মুখটা ঢুকাই দিল, মুখটা ঢুকাই দিল চেকাই। ই ই ই ই
আর একটা ভোলাকে খাই রে, আমরা কেউ খাইনি।
বল আমি খাই, বল আমি খাই।
মুটি খাই, মুটি খাই, মুটি খাই, মুটি মুটি কোথায়?
মুটি মানে কার বুঝি
মুটি কোথায়? মুটি কোথায়?
কে খাবে?
আমি
ইংলিশ বলতে শিখে গেছি। হুম, মাছ ধরেছি আমরা।
আমরা মাছ ধরছি, আমরা মাছ ধরেছি, কত ধরেছি
কে? ও কচু দেখ তোকে দেখাচ্ছে। কি তোকে দেখাচ্ছে? সত্যি দেখাচ্ছে?
সত্যি।
হ্যাঁ দেখ দেখাচ্ছে না তোকে, দেখাচ্ছে না? খারাপ দেখা যাবো।
চোখের কাছে।
এ মা চকলেটটা পড়ে গেল। শুয়ে দিয়েছে দেখছো? হুম হ্যাঁ ও ইহি ইহি। দিন পর ব্লগটা স্টার্ট করছি টিউশন যাওয়ার জন্য। আর এই তো রোহিত বাইক বার করেছে আমার, কারণ অনেক লেট হয়ে গেছে। চলো রাস্তায় দেখাচ্ছে।
হ্যাঁ, একটা কাজ বলেছে আজ।
পৌঁছে গেছি বন্ধুরা, কতদিন পর টিউশনে। তুই না তুই না আসতে পারছিস না, তো নিতে পারলাম না। মোড়ে নামে গেছি, এসে টেম্পুটা এলাম না, কেমন লাগছে আমার। খাওয়া নাই না সকালে, সে তেড়ে বেড়ে করে খায় বাইরে রয়ে দিয়েছি বিস্কুট আর চা। চাও খায়নি, শুধু বিস্কুটগুলো ঢুকে নিয়েছি মুখটাতে, ঠিক মতো করে খায়নি। এই তো ঘর যাচ্ছি। কাল থেকে আরও বলছে জল পড়বে, নিম্নচাপ। কাকু বলে কে যেন সত্যি হয় না মিথ্যা, দেখাই যাবে। এখানে দুর্গা প্রতিমা আছে, চলো দেখাচ্ছি এইখানটাতে। অনেক দিন থেকে ভাবছিলাম দেখাবো দেখাবো, কিন্তু সেই টাইমে পাইনি, জলদি করে ভুলে যায় কোনোবারে কোনো টাইমে। এখানে হয় একটা দুর্গা মেলা, আর আমাদের ষোলো আনারটা হচ্ছে। চলো সামনে দেখেছো, আমি তো রোদটার কারণে দেখতে পাচ্ছি না, তোমরা হয়তো দেখতে পাবে। এই যে কারণে দেখতে পাচ্ছি না, কারণ আবঝা দেখতে পাচ্ছি, শুকিয়ে যায়। এই রোদটা এমন দিচ্ছে না, এত গরম লাগছে না। কদিন জল পড়লো এত, তাও আরও পূজার সময় আরও জল পড়লে না। আমার ভয়েসটা বার হচ্ছে না। ঘরে খাওয়া দাওয়া করে পর কথা বলবো। শপিং তো ইয়াদের হয়ে গেছে, এখন আমাদের হয়নি, দেখি কবে করি। আরও বলছে কাল থেকে জল, তো কবে করবো কে জানে। একটা আমি টেম্পুতে যাইতেছিলাম, হ্যাঁ টেম্পুতে বসেছিলাম, আর সামনে একটা মেয়া লোক ছিল। মেয়া লোকটা বলছে একটু মানে নিচে নাক ফুড়াতে, আমি নাক ফুড়াই না, পিম্পল উঠে গেছে, আর নাক ফুড়া আছে আমার, চশমাটার কারণে দেখতে পাইনি।
এখানে পুচু দেখো কাকুর সাথে মুভি দেখছে, বসে দেখ কি সুন্দর বসে আছে। আমি বললাম হ্যাঁ, তখন আমি ক্লিপটা নিলাম।
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন আমি কাকুর ফর্ম ফিল আপ করছি। এখনো কাকু আসেনি। আর আমার খিদা পাচ্ছে, মুখ ধুইনি। এখন কটা বাজছে বলবো? সকাল সকাল পালাচ্ছে দেখো, দশটা বাজছে, দশটা, দশটা ছয়। কাকুর প্যান কার্ড খুঁজতে খুঁজতে আমার চান হয়ে গেছে। কাকু প্যান কার্ড খুঁজেই পেতেছিল না, তার জন্য অর্ধেক ফিল আপ করে নিয়ে আর আমি চান করতে চলে গেলাম। চান করা হয়ে গেছে, পর কাকুর ফর্মটা পুরো ফিল আপ করে নেবো, তারপর নাস্তা। দেখা দেখা দেখা, এটা কত নিল রে? আমারও লিবার ছিল, কত নিল?
আরে তোমার খারাপ এইখানটা
এটা কি খারাপ কি করে হইলে?
কে জানে
এটা কোথায় ছিঁড়ে আছে? এটা তো তোর ঢাকা থাকবে, এটা তো ব্ল্যাক। আমাদের ঘরের লোকগুলো খারাপ বটে তোমার সাথে।
ছিঁড়া কোথায় দেখতে পাচ্ছি?
এটা কত দাম নিল?
হাজার টাকা,
হাজার। আর এইটা
তিনশো টাকা।
এবারে ভালো ড্রেস নিয়েছে।
কিন্তু প্যান্ট আমার মনে
আ তোর তো
यही नहीं, अभी और सुनिए।
ছাড় এদিকে,
সুতাগুলো বাইর করে দিয়ে সাজিয়ে।
যাতে স্টাইল ভালো মানায়, ভালো ড্রেস আছে।
আর কোমরটা তোর এত বড় আছে।
এবারে ভালো ড্রেস কিনেছে রবি। আর এটা টি শার্ট কাকুর,
আড়াইশো
ময়লা লাগছে যে রে, ময়লা ময়লা ভাব।
না ঠিক আছে।
আজও ঘরে আছি, এই যে আজও কলেজ যাবো না, কারণ একটা ক্লাস আছে। একটা ক্লাস করতে কে কলেজ যাবে? আজ পুরো সপ্তাহটা কলেজ যায়নি।
शाबाश बेटा।
কালের নেট লাটগুলো করেছি, কেমন হয়েছে? অনেক বাজে বলো, বাজে না অনেক খারাপ, কিন্তু ভাল লাগছে এখন। রুটি খা রহি হুঁ মে। পুচুকে একটু না দিলাম রুটি, ও তো মাছ মাংস খায় নাই। কি করছো ওই পুচু? একদম ম্যাগ করেছি, এখন ঘোরাতে নিয়ে গেছিলাম তো তোমার হাওয়া দিতেছিল, তার জন্য আমি নিয়ে চলে এলাম। ঢোল না বাজনা বাজছে, চলো দেখাবো। এই তো এখানটায় আমি যখনই বাইরে আছি তখনই বন্ধ হয়ে যায়। এখানে বাজছে না রে প্রশ্ন, তাহলে আর এখানটায় দুর্গা হলো বনি এলো। এখন দুর্গা মন্দির আছে বলছে। আমি বললি এখানটায় বাজছে, সে তোমরাকে দেখাতে যাবো, আসুক তারপর দেখাবো। কে ফেলে এলো? ও মহারানী, আমাদের ঘরের মহারানী বটে। ও বাবা কি দিচ্ছ গো?
ক্লিপটা তো আগের দিনের, আর প্রথমের ক্লিপগুলো অনেক দিন আগে শেয়ার করে দিলাম, শেয়ার করা হয়েছিল না।
এই খুটনি হারামি কোথাকার, এক নম্বরই বটে, সত্যি খাইতে পাই না, এত পালা দিচ্ছে তাও।
তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা এত দূর অব্দি। অন্য ব্লগে দেখাচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ও।
ওকে, টাটা।